আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নাকি বেডরুম সেট কিনলে সম্পূর্ণ ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে, চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে। আর বিস্তারিত বলে দিবে এই শোরুমের ওনার রুমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নাকি ধামাকা অফার দিতেছেন, বেডরুম সেট কিনলে সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি, 64 জেলা একদম ফ্রি থাকতেছে।
বেডরুম সেট কিনবেন, জার্মানি বেডরুম সেট।
আচ্ছা।
বেডরুম সেট কিনলে আপনার ডাইনিং ফ্রী, ম্যাট্রেস একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। এই ডাইনিং টেবিল, এই ম্যাট্রেস, চাদর বালিশ,
এই ডাইনিং টেবিল, ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে ভাই?
6 ফিট 7 খাট থাকতেছে,
একটি খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, যে সম্পূর্ণ ফুল বক্স।
তারপর একটি সাইড বক্স, তারপর হচ্ছে চমৎকার একটি ভ্যানিটি, আকর্ষণীয় একটা টুল, তারপর তিন পাল্লার বিগ সাইজ একটি আলমিরা,
একটি সাইড বক্স থাকবে। চমৎকার একটি ভ্যানিটি থাকবে, আকর্ষণীয় একটি টুল থাকবে। তিন পাল্লার একটা বিগ সাইজের একটি আলমিরা থাকবে,
চার পাল্লার শোকেস, তারপর দেখেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, চমৎকার
চার পাল্লার শোকেস। ফ্যামিলি সাইজের একদম চমৎকার একটি ওয়ার্ডরোব থাকবে। ভাই, এটার গ্যারান্টিটা বলে দেন, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, একদম লিখিত।
একদম লিখিত থাকবে।
আর এটা সম্পূর্ণ ফুল এমডিএফ এর ভিতরে কাজ করা, ফুল এমডিএফ এর ভিতরে।
সম্পূর্ণ এমডিএফ এর ভিতরে,
তারপরে এটার মধ্যে গর্জনের প্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গর্জন প্লাস ফুল এমডিএফ। আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দেবেন রুমিজ লাক্সারি দিয়ে, আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই 6 ফিট বাই 7 ফিট যে কিং সাইজের খাটটা দিচ্ছেন, এটার যদি কোনো কালার যদি কাস্টমাইজ করতে চায়, করা যাবে?
আগেটা আমার জার্মানি বেডরুম সেটের ভিতরে আগে ছিল মানে পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার ছিল, এখন হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
আচ্ছা, এটা কি কাস্টমাইজ করে নিচ্ছে?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিছে আমার এক ভাই।
আচ্ছা আচ্ছা,
উনি প্রবাসে থাকেন, উনি কাস্টমাইজ করে নিছে, এখন চলে যাবে, এখন গাড়িতে উঠবে।
আচ্ছা।
আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। বিদেশে যারা থাকেন, যারা প্রবাসী ভাইরা থাকেন, অনেকজন আপনার ঘাবড়ায় যান গা। ভাই, আপনি যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো রাষ্ট্রতে থাকেন, আপনি ওই জায়গাতে বসেও আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি বিকাশে করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, আপনার ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে পাঠাতে পারেন, পাঠিয়ে দেখে এসে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমার শোরুমটা একদম মেইন রোডের সাথে। আর আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে, খালি বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. দর্শক, এই যে বেডরুম সেটটা, জার্মানি বেডরুম সেটটা, যারা এটা যদি আপনাদের পছন্দ না হয়, আমার রুমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওইখান থেকে ঘুরে আসতে পারেন। অসংখ্য ভিডিও ছাড়া আছে, আপনি যেটা পছন্দ হবে একটা একটা স্ক্রিনশট নেবেন, পর আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা বাকি কথাটা আমরা বলে নিব। আর অর্ডার করার জন্য মাত্র 5000 টাকা।
আর যদি কেউ যদি ভিডিও কলে যদি সরাসরি দেখতে চায়,
আর যারা ভিডিও কলে সরাসরি দেখতে চান, আমাদের কাছে শুধু থাকলে সাথে সাথে দেখাবো, আর যদি আমাদের না থাকে আমাদের এক সপ্তাহ সময় দিতে হবে।
মানে স্টকে তো আপনাদের ফার্নিচার মানে সব সময় থাকে, আচ্ছা আচ্ছা
সব সময় আমাদের 5-6 সেট সবসময় স্টকে থাকে। এই যে এখানে দেখেন এক সেট, ওইখানে এক সেট, ওই পাশে এক সেট,
আচ্ছা আচ্ছা, এই আজকে কিন্তু এখান থেকে এক সেট কিন্তু ডেলিভারি হয়েছে, ঠিক আছে, আরেক এই সেটও কিন্তু চলে যাবে।
এই সেটটা চলে যাবে।
আচ্ছা, তারপরে কিন্তু ওনাদের আরো ইউজ পরিমাণের কিন্তু স্টকে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি, এটা গ্যালাক্সি বেডরুম সেটটা। জি জি, এই যে দেখেন 6 ফিট 7 কিং সাইজ চমৎকার ভাবে আমরা কাজটা করছি, খুবই মানে ইউনিক একটা ডিজাইন, একদম এই যে মিরর দিয়ে সেরা, এই যে চমৎকার একটা তুর্কি সুইট ভেলভেট যেটা অরিজিনাল, আমার গুদির কারখানা, সম্পূর্ণ বুটের কারখানা নিজস্ব, সামনে শোরুম পিছনে কারখানা।
আচ্ছা, আমরা বিস্তারিত যাই। জি, ইউনিক একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার করে। আচ্ছা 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 আচ্ছা
আপনি যাওয়ার সাথে সাথে আমরা যদি পছন্দ না হয় কালারটা, আমি সাথে সাথে 1 ঘন্টা লাগবে, আমি কালারটা চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, যদি 10-11 আয়সা যদি বলে যে না ভাই আমার এই ফেব্রিক্সটা পছন্দ হয়েছে না, আমি অন্য একটা কালার নিব, 1 ঘন্টা সময় দিবে।
হ্যাঁ, আমার এটা পছন্দ, হ্যাঁ 1 ঘন্টা সময়ের মধ্যে আমি গুদির কালার চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন চমৎকার একটি সাইড বক্স, আপনার এই সাইড বক্সটার মানে 3টা ড্রয়ার দিয়ে কম্পিউটার তালা দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করছি।
সাইড বক্স থাকতেছে, জি, তিনটা ড্রয়ার থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ হচ্ছে পিছনে ভিতরে হলো গর্জনের প্লাই, গর্জনের প্লাই, জি সম্পূর্ণ গর্জনের প্লাই, জি।
সম্পূর্ণ গর্জনের প্লাই থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতে গর্জনের প্লাই থাকতেছে।
তারপরে দেখতে পাচ্ছেন আপুদের মায়েদের যারা ভ্যানিটি আপনারা সাজুগুজু করার জন্য খুবই পছন্দ করেন, তাদের জন্য চমৎকার একটি ভ্যানিটি নিয়েছি 9-7টি লাইট দিয়ে।
জি,
এবং উপরে দেখেন একটি ড্রয়ার দেওয়া আছে, এবং আপনার মিরর দেওয়া দেওয়া আছে, আপনার সাদা গ্লাস, জি 5 মিলি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ দেখা যাবে এখান থেকে, মানে ড্রয়ারে যা রাখা আছে।
আর এখানে দেখেন গর্জনের প্লাই দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করছি।
আচ্ছা
তারপরে এখানে 3টা ড্রয়ার দেখেন, 3টা ড্রয়ারের ভিতরে 3টা তালা আছে, ঠিক আছে, কম্পিউটার তালা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তিনটা ড্রয়ার থাকতেছে। আচ্ছা, তিনটা ড্রয়ারে তিনটা তালা থাকবে, সম্পূর্ণ কম্পিউটারের তালা, গর্জনের প্লাই।
এরপর গর্জনের প্লাই দিয়া ভিতরে বাহিরে একই কালার, 100-এ 100 পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
তারপর এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে, হ্যাঁ একদম ম্যাচিং করে আমি কাজ করছি। তারপরে দেখেন এখানে একটা এটা ম্যাচিং করে দেখেন, সম্পূর্ণ ম্যাচিং করে কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসার টুলটার মধ্যে তো দিচ্ছেন ভাই, মানে কোনটা বসার টুল আর কোনটা ভ্যানিটি ড্রয়ার বোঝাই পড়া দায়।
আর এই
জি,
জায়গায় আপনার কসমেটিক রাখতে পারবেন, ফুলদানি রাখতে পারবেন, আপনি যে রঙে সাজান এই রঙে সাজাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর যারা তিন পাল্লা যে আলমিরাটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, খুবই চমৎকার একটা তিন পাল্লার একটা আলমিরা।
হ্যাঁ দেখেন মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন।
জি,
আর ভিতরে আপনি যে জিনিসগুলো রাখবেন, এই যে সরাসরি স্পটলাইট দেওয়া থাকবে এই ধরনের।
আচ্ছা আচ্ছা, এই ধরনের স্পটলাইট কিন্তু সম্পূর্ণ এখানে।
হ্যাঁ এটা আমি পড়াতে সময় পাইছি না। আর ভিতরে যে এখন চলে যাবে
আচ্ছা, মালটা তো এখনই চলে যাবে, এর জন্য মানে আর ফিটিং করে না আর কি, পিছনে গর্জনে ফেলে থাকতেছে।
গর্জনের প্লাই পিছনে, ভিতরে বাহিরে দেখেন 100-এ 100, ভিতরে বাহিরে একই কালার দেখেন, একই কালার 100-এ 100।
জি, সম্পূর্ণ একই কালার থাকতেছে, 100 এর 100 কালার থাকবে।
আর এখানে দেখেন চমৎকার একটা ড্রয়ার দিছি, ঠিক আছে।
জি, একটা ড্রয়ার থাকতেছে।
এখানে গর্জনের প্লাই দিয়ে টাকা পয়সা স্বর্ণ গয়না যা নিজেরা সেভ করে রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় স্পেস জায়গা আছে এখানে, কম্বল টম্বল কিন্তু আপনারা রাখতে পারবেন।
এখানে কম্বল গুলো রাখতে পারে, খুবই স্পেস জায়গা আছে। হ্যাঁ, আর এই পাশেও দেখেন সেল করানো আছে, এই পাশেও দেখেন সেল করানো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু সেলফ করা আছে।
আবার কালার দেখেন একদম 100-এ 100, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি, একবারে 100 এর 100 কালার থাকতেছে, ভিতর বাহির সম্পূর্ণ অ্যাকুরেট কালার থাকবে।
জি,
আচ্ছা, জি, চার পাল্লার শোকেস।
তারপর দেখেন সুকেশটা দেখেন, চার পাল্লা যে সুকেশটা, যাদের ঘরের ভিতরে আপনার ডিনার সেটের অসংখ্য ডিনার সেট আছে, তাদের জন্য চমৎকার আমরা চার চার পাল্লা একটি সুকেস নিয়ে আসছি।
জি, চার পাল্লার একটা শোকেস থাকতেছে।
এরপরে নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে।
তারপর দেখেন কম্পিউটার তালা, প্রত্যেকটাতে কম্পিউটার তালা, একটু খুলে দেখেন, ভিতরে বাহির দেখেন একই কালার, 100 100 দেখেন, ঠিক আছে?
আচ্ছা, একটু খুলে দেখান। আচ্ছা, ওয়াও,
আমার কথা কাজে দেখবেন ঠিক আসেনি, যদি বোঝা মুশকিল, কেননা এই যে এখানে প্রত্যেকটা গর্জনের প্লাই, হ্যাঁ, আর সম্পূর্ণ হলো এমডিএফ এর ভিতরে আমাদের ডিজাইন, ফুল এমডিএফ,
মানে কোনটা ভিতর কোনটা বাহির বোঝা বড় দায়। <laughs> আচ্ছা, পিছনে থাকতেছে গর্জনের ফ্লাই থাকতেছে, মানে সম্পূর্ণ ফুল এমডিএফ, পিছনে থাকতেছে গর্জনের ফ্লাই।
জি, গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা
তারপর দেখেন পাল্লাগুলা, ড্রয়ারগুলা দেখেন, বিগ বিগ দুইটা ড্রয়ার দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকতেছে। আচ্ছা, খুবই চমৎকার বড় সাইজের কিন্তু ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, বড় বড় ড্রয়ারগুলা দেখেন, ঠিক আছে?
আচ্ছা
এরপর আজকে আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে আমি একটু দাঁড়াই, দাঁড়ালে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এই যে মাঝখানে দাঁড়াইছি, এই যে দেখেন মাঝখানে দাঁড়াইছি, ঠিক আছে, একদম ঠিক আছে, দাঁড়াইছি কেননা
ভাই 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 ভাই, একদম স্বর্ণ ভরে কিন্তু দাঁড়ায় গেছে। দেখেন, এতদিন আমরা দেখছি যে ওয়ার্ডরোবের ড্রয়ারের মধ্যে দাঁড়ায়, তো আজকে কিন্তু দেখলাম শোকেসের ড্রয়ারের মধ্যে দাঁড়াইছে এই প্রথম।
জি জি
আর কোথাও কিন্তু আমি এরকম দেখি নাই, ঠিক আছে?
ঠিক আছে। আমাদের কথা হলো আপনার কোয়ালিটি নেবেন, আমরা কোয়ালিটি ফার্নিচার দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
রুমিস লাক্সারি সবসময় কোয়ালিটি নিয়ে সবসময় আসে, কারণ রুমিস লাক্সারি মানে কোয়ালিটি।
আচ্ছা, ওনাদের একটু ব্যানারটা আমি একটু দেখাই দিই। এই যে Romij Luxary Furniture, এই যে আপনারা চাইলে কিন্তু গুগল ম্যাপে চার্জ দিলে কিন্তু ওনাদের লোকেশনটা পেয়ে যাবেন। তারপর আমি ব্যানারটা একটু দেখাই দিলাম, আর বিস্তারিত বলছে এই শোরুমের ওনার রুমিস ভাই। আচ্ছা
এরপরে দেখেন, এখানে দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, আপনি অনেক জিনিস রাখতে পারবেন এই জায়গায়।
আচ্ছা, স্পেস খুবই জায়গা আছে। জি, খুবই বিগ বিগ জায়গা কিন্তু।
এই পাশেও আছে আরেকটা, জি, এই যে পাশে আরেকটা আছে দেখেন, এই যে খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ, ঠিক আছে, আপনি নিশ্চিন্তা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অনেকে কিন্তু আমাদেরকে বলেন যে ভাইয়া এই ড্রয়ারগুলো আরেকটু বড় হলে ভালো হয়, মানে তাদের জন্য বিবেচনা করে কিন্তু এই ড্রয়ারগুলো বড় করে রাখা হয়েছে যে যাতে জিনিসগুলো অনায়াসে রাখতে পারে।
জি হুম হুম জি,
আচ্ছা, আমরা ড্রয়ার,
যারা ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
জি
সামনের এই যে আমাদের যে ড্রয়ার গুলা দেখেন, খুবই লুকিং গ্লাস দিয়ে সেটা আমরা চমৎকার আমরা কাজ করছি ইনশাল্লাহ।
জি, খুবই চমৎকার করে। জি,
আমাদের এই সেটটা, এই জার্মানি সেটটা 6 চেয়ার ডাইনিং দিয়ে আমার সেটটা ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনাদের দোয়াতে আমি অনেক মালগুলো সেল হচ্ছে। আমার এক ভাই প্রবাসী ভাই অর্ডার করছে, আমি তাদের জন্য এই কাস্টমাইজ করে উনি নিছে কালারটা, আর সম্পূর্ণ যা আছে সবই একই তার নিচে জি
আচ্ছা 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 আচ্ছা, মানে সবকিছু একই থাকতেছে, শুধু এই ফেব্রিক্সটা শুধু কালারটা চেঞ্জ হয়েছে, কারণ আগেরটা ছিল পিঙ্ক কালার আর এখন হয়েছে গোল্ডেন কালারের মধ্যে।
চেঞ্জ করছে। তারপরে দেখেন এই যে ওয়ার্ডরোবটা দেখেন, ভিতরে দেখেন খুবই স্পেস জায়গা আছে।
আচ্ছা, জি, খুবই স্পেস জায়গা।
তারপরে এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে কোট হ্যাঙ্গার থাকতেছে এবং এখানে কিন্তু আপনার সম্পূর্ণ পিছনে গর্জনের ফ্লাই থাকতেছে। আর কালারটার কথা কি বলবো, মানে এক কথায় অসাধারণ কালার। বিয়স দেখেন এত চমৎকার কালার, মানে একদম নিখুঁত করে মানে কাজটা করানো আছে, মানে একবার ভিতর বাহিরটা।
এই যে দেখেন
এই যে আমি একটু ভিতরটা দেখাই আর একটু বাহিরে দাঁড়াই, একটু রাখেন, একটু রাখেন, এইভাবে রাখেন।
ড্রয়ারটা দেখেন, হ্যাঁ
এই যে বিয়স, আমি কিন্তু ক্যামেরাটা ধরছি, দেখেন ভিতর আর বাহির, মানে কোনটা ভিতর বলবেন আর কোনটা বাহির বলবেন এটা কিন্তু আপনারা মানে বোঝাই মুশকিল, মানে এত 100-এর 100 কালার, মানে কি বলবো, যাদের নিজস্ব কারখানা থাকে তাদের কিন্তু সম্ভব যে এরকম ফিনিশিং দিতে, মানে কোয়ালিটি নিয়ে কোনো সময় আপনার কম্প্রোমাইজ করে না রুমিস লাক্সারি ফার্নিচার।
ভিতর বাহির দেখেন একই কালার, বোঝার ঠিক আছে, এই যে দেখেন ভিতর বাইরে একই কালার। যারা কালারের ভয় করেন তাদের করব আজকে আমরা জয়।
জি, আচ্ছা আচ্ছা, যারা কালারের ভয় করে তাদেরকে আজকে জয় হবে।
যারা কালারের ভয় তাদের কালার দিয়ে জয় করব। কেননা আপনি রুমিস লাক্সারি কালারে নিয়ে চিন্তা করবেন না, কেন আমি নিজে প্রস্তুতকারী, আমি নিজে তৈরি করি।
আচ্ছা। আচ্ছা।
আমি চাই, চেষ্টা করি আমাদের দর্শকদের সবসময় কোয়ালিটি দিব।
আচ্ছা।
আমি টাকার দিকে বিচারি না।
আচ্ছা।
আমাদের কথা এই যে দেখেন 6 চেয়ার ডাইনিং সাথে দেখেন 6 চেয়ার ডাইনিং চেয়ার দেখেন 10 মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং থাকতেছে,
এই 10 মিলি গ্লাস আপনাদেরকে আজকে আমি সরাসরি একটা দেখাবো।
এই 10 মিলি গ্লাস। আচ্ছা
এটা তো কেউ কাটকুট নাই, সরাসরি আপনারা দেখবেন আমি কি কাজ করতেছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই কি করতেছেন?
ঠিক আছে, আপনাদেরকে আমি কি দিচ্ছি, এই যে আপনাদের কি দিই, ভালো মান দেই নাকি খারাপ মান দেই এটা বুঝতে পারবেন।
ভাই কি করতেছেন? মানে ফ্রি হইলো তারপর তো কিন্তু আপনার গ্যারান্টি যুক্ত থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদের ফ্রি জন্য দিই, আমি তো দাঁড়াতে ডর করে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি আছি 75 কেজির উপরে আছি, কথা বলছেন?
আচ্ছা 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 আচ্ছা, 75 প্লাস।
তারপর আমি দেখেন দাঁড়াইছি, হ্যাঁ 75 কেজির প্লাস আছি।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ডাইনিং এর উপরে দাঁড়ায় রয়েছে আছে।
তারপরে দেখেন 10 মিলি গ্লাস, 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি দিয়ে সেরা আমি যে বেডরুম সেটটা দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আরেকটা জিনিস আপনাদের দেখাবো, আপনারা আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা তো অনেক জায়গাতে মাল কিনছেন, অনেক কিনছেন, কিন্তু রুমিস লাক্সারিতে যারা না কিনছেন তারা আসতে পারেন রুমিস লাক্সারিতে।
জি।
কোয়ালিটি নিতে হলে রুমিস লাক্সারিতে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন অন্যরা ফ্রিতে ককশিট, আমি দিই ফি ফর্ম।
আচ্ছা আচ্ছা, পিফোমের
আমার কথা হলো নিয়ে আসার দুই প্রকার মানুষ নাই, এটা গ্যারান্টি 10 বছর, ম্যাট্রেসের গ্যারান্টি 10 বছর, ফ্রি ম্যাট্রেসের 10 বছর গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিতে হবে ভাইয়া। এই ম্যাট্রেসের গ্যারান্টি 10 বছর, এই ফ্রি ফ্রি ম্যাট্রেসের গ্যারান্টি 10 বছর। কি বলেন ভাই, এই ফ্রি ম্যাট্রেসের গ্যারান্টিও দিয়ে দিচ্ছে 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, যে ফ্রি ম্যাট্রেসের 10 বছর গ্যারান্টি। তারপরে দেখেন এই যে ফি ফর্ম যেন দেয়, এই যে দেখেন বাঙ্গাইছি, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা
আমরা ককশিট দেই না, আমাদের ভালো মানের জিনিস। আমি সবসময় চাই আমার রুমিস লাক্সারি একটা ব্র্যান্ড তৈরি করবো, ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কথাটা হাস্যকর করবেন না, কেন তা সবার ইচ্ছা হয় দুনিয়াতে বাঁচতে গেলে, করতে গেলে অনেক কিছু করার জন্য সবার স্বপ্ন থাকে।
জি, মানে সবারই একটা স্বপ্ন থাকে, আপনাদের ভালোবাসা যেন রুমিস লাক্সারি ফার্নিচার যেন ওনার যে স্বপ্নটা আছে ওই জায়গায় যাতে উনি পৌঁছাইতে পারে, সবাই ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি যদি পৌঁছতে পারি আপনারা দোয়া করবেন, আর আমাদের এটা প্রচার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা
আপনাদের একটা লাইকের দ্বারাতে আমার এই বেডরুম সেটটা ছড়বে, আমার আপনাদের উসিলাতে একজন মানুষ আমার কিনবে, এটা রিজিকের ব্যবস্থা আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
ঠিক আছে, এন অন্যজনের রিজিকের ব্যবস্থা করলে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা ফায়সালা করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা বলে দেন ভাইয়া।
তারপরে আজকে যে প্রাইসটা দিব, ধামাকা অফার দিয়ে দিব।
জি
আমাদের ভিউয়ার্সটা অনেকক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, কেন তো আপনাদের মূল্যবান আমি সময়টা নষ্ট করছি, এখন আর নষ্ট করব না।
জি,
প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র সাধ্যের ভিতরে নিতে পারবেন, মাত্র দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা।
একদম সাধ্যের ভিতর থাকবে কিন্তু। মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
সাথে বলছিলেন কিন্তু ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল ফ্রি।
এই ডাইনিংটা
যারা ডাইনিং না নেন তারা 5 সিটের সোফা নিতে পারবেন।
মানে যাদের ডাইনিং না লাগবে তাদের জন্য সোফার ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ, 2 2 1 5 সিটের সোফা পাবেন।
আচ্ছা।
আর যারা ডাইনিং টেবিল নেবেন তারা ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, যারা সোফা নেবে তাদের কিন্তু মানে এই ডাইনিং টেবিল নিতে পারবে না, আর যাদের ডাইনিং লাগবে তাদের কিন্তু সোফা হবে না, কিন্তু ম্যাট্রেস একদম ফ্রি থাকতেছে,
1,30,000 টাকা। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকতেছে, চাদর ফ্রি থাকতেছে, বালিশ ফ্রি থাকতেছে, 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি থাকতেছে, একদম ফ্রি।
একদম ফ্রি। অর্ডার করার নিয়মটা বলে দেন,
অর্ডার করেন আমরা হলো মাত্র আমাদেরকে 5,000 টাকা দিবেন, আপনার বাড়ি ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের পিকআপ ভ্যানের হাতে পেমেন্ট করে দিবেন। আর দর্শক, এটা মাল উঠাইতে ঘরে উঠাইতে যে গাড়ি থেকে মালটা উঠাবেন, এটা ক্যারেন্ট খরচটা আপনার নিজস্ব বহন করতে হবে।
মানে লেবার চার্জটা,
জি, আর আপনারা যে কোনো প্রান্তে থাকেন অথবা যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো বিশ্বে থাকেন, ইনশাল্লাহ আপনার প্রবাসী ভাইয়ের বিষয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে আপনারা যেই জায়গাতে আছেন ওই জায়গাতে ব্যাংকের মাধ্যমে বিকাশের মাধ্যমে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন।
মানে ঘরে বসে অর্ডার করতে পারবেন, হাতে মাল পেয়ে বাকি টাকা ফ্রি ম্যানের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ, আর আপনাদের জি, আর আপনাদের ফ্যামিলি মেম্বার যদি থাকে সরাসরি আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারেন।
জি
ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।